সুবিধার আইটেম রয়েছে ঘুরি আইটেম অসংখ্য পরিমাণ আইটেম রয়েছে যারা ওয়ান টু এর বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুব হেল্পফুল হবে এখানে আইটেম রয়েছে যে আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো তা এসবের যে আছে কেমন আছেন আপনি ভাই জি আলহামদুলিল্লাহ ভালো ভাই ভাই আপনাদের এখানে কি কি ধরনের আইটেম গুলো পাওয়া যায় আমাদের এখানে সব আইটেমই পাওয়া যায় নাইনটি নাইন থেকে আপনি প্লাস সব আইটেমই মোটামুটি পাওয়া যায় সম্পূর্ণ পাইকারি পাইকারি হোলসেল আচ্ছা তাহলে শুরু থেকে আজকে আমরা ওয়ান টু নাইনটি নাইন দিয়ে আইটেম শুরু করি কি দেখাবেন শুরু থেকে ওয়ান টু নাইনটি নাইন বলতে কম রেঞ্জের যে কাঁচের মালগুলো আছে কাঁচের মালগুলো হ্যাঁ এগুলো একবারে লো প্রাইজের লো প্রাইস টাকা একটু দেখেন হাতে ধরেই দেখেন আপনি দেখেন আমাদের গুলো হবে আপনার আচ্ছা পঞ্চাশ টাকা এগুলো মাত্র পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা এক লাখ আছে না এটা যে ষাট টাকা ষাট টাকা

ছোট সব ধরনের মগলা জি জি এই সাথে কি চামিজ আছে হ্যাঁ চামিজ আছে 70 টাকা এটা হলো আপনার 120 120 টাকা করে না 70 টাকা ওইগুলা 70 টাকা হলো এই যে এই পাশের গুলো হলো হ্যাপি বার্থডে আর এইগুলো গুলো হলো 120 টাকা করে কফি মগ কেউ চাইলে কিন্তু গিফট দিতে পারবে না হ্যাঁ এটা গিফটেরই সব গিফট ব্যবহার করা যাবে গিফট করতে পারবো ব্যবহার করা যাবে আচ্ছা তাহলে এই যে আমরা এখান থেকে যেহেতু শুরু করতেছি এখান থেকে একটু প্রাইস গুলো বলে দেন এগুলো আবার প্লাস আচ্ছা একশো বিশ টাকা দুইশো বিশ টাকা ষাট টাকা আশি টাকা

কালার হবে ডিজাইন হবে পাশাপাশি এগুলি কি ভাই এগুলো সিরামিকের সিরামিকের হ্যাঁ এগুলি কি আয়াত না হ্যাঁ আয়াত আছে ফুলদানি আছে এটা মাত্র একশো পঞ্চাশ টাকা এগুলো একশো পঞ্চাশ টাকা জি এত সুন্দর আবার একবারে লো প্রাইজ আছে যে আশি টাকা করে একবারে লো প্রাইজ করে আশি টাকা করে আশি টাকা আচ্ছা আর এগুলো আরো কম দামও আছে আপনার সত্তর টাকা প্লাস্টিক সত্তর টাকা হ্যাঁ এই যে এখানেও আছে ল্যাম্পগুলা নাকি হ্যাঁ এগুলো ভাই তো দাম বেশি কত করে এটা ছয়শো পঞ্চাশ

এটা ছিল তিনশো নব্বই ভাই আমরা যে তিনশো নব্বই চারশো এর ভিতরে টাওয়ার সব দিয়ে ফেলতেছেন আর এগুলো তৈরি করতে কত টাকা লাগছে ভাই অনেক এটা তো চাইনা থেকে আসে চাইনা থেকে আসে মানে আমরা একটা টাওয়ারের দাম মাত্র তিনশো চারশো পাঁচশো টাকা দিয়ে কিনতে পারতেছি একটা মানে কি বলবো ভিয়াসরা আসলে আপনাদের জন্য দেখেন হিউজ পরিমাণে কিন্তু আইটেম রয়েছে এগুলো কত করে ভাই এই যে লাইটগুলো কোনটা এই যে ফ্যান এগুলো হলো পাঁচশো টাকা এর গরমের সিজনে আবার মালা প্রত্যেকটা ফ্যানই পাঁচশো করে হ্যাঁ পাঁচশো আছে দুইশো আশি আছে এই যে দুইশো আশি হ্যাঁ

আবার এগুলো আছে আপনার একশো টাকা এটা আবার অরিজিনাল আটে বিশ মতো ঠিক আছে একশো টাকা হ্যাঁ একশো টাকা মনে হচ্ছে এটা তো অটো লড়বো সেন্সার ঠিক আছে একশো করে একশো করে আচ্ছা এই যে বড় থেকে শুরু করে কত করবো প্রাইস একটু আইডিয়া দেয় তারপরে পঁচাশি টাকা একশো টাকা একশো বিশ টাকা এটা কি লাইট লাইট একশো বিশ টাকা এটা একশো অনেক চলতেছে এগুলো অনেক এটা অনেক চলতেছে মানে ভাই এটা প্লাস্টিক ভাঙে নাই না না ভাঙবো না প্লাস্টিক অনেক চলে এই লাইটটা কত দাম

এই এমন এই যে সিনারিগুলো আছে এগুলো নতুন আসছে সিনারি হ্যাঁ এটালে আপনি পিসি হলো আপনার টাকা আচ্ছা 25 টাকা 45 টাকা এটা সেট সেট বলছেন 200 টাকা সিনারি বলতে কি চারটা পাঁচটা লাগে ওই ওয়ালে লাগে না ওই ওয়ালে চারটা পাঁচটা একসাথে হ্যাঁ এটা বিভিন্ন আয়াতে না হ্যাঁ তবে ফুল টুল সিনারি আছে কত করে এগুলো টাকা সেট সেট 200 টাকা হ্যাঁ আচ্ছা সেট করা থাকে সেটগুলো দুশো টাকা আমরা কিন্তু এক পাশে শেষ করতে পারি না ভিউসার দেখতেছেন ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আপনারা ধৈর্য সহকারে দেখুন অসংখ্য পরিমাণ আইটেম দেখতে পারবেন এগুলো কি ভাই গাছ কলা গাছ কত করে কলা গাছগুলো গুলো আশি টাকা ছোটটা আশি টাকা আশি টাকা একশো সত্তর টাকা দুইশো বিশ টাকা আশি টাকা তিনশো টাকা কেউ যদি গিফট দিতে চায় তার হ্যাঁ এটা কম দাম ভাবে কে বা দুইশো বিশ টাকা জিএফ কে যারা গিফট দিতে চায় মাত্র দুইশো বিশ এটা কি শুধু বক্স শুধু বক্স খালি বক্স শুধু বক্স এই যে এখানে বক্সগুলো আছে হ্যাঁ দুইশো বিশ আমি এটা আপনার পঁচাশি টাকা পঁচাশি টাকা এইটা কি ভাই এটা হলো যে মেয়েদের বিউটি বক্স বিউটি বক্স কত করে

বিভিন্ন দামের আধা এখানে কি টিস্যু বক্স টিস্যু বক্স এগুলো কত করে এটা তিনশো টাকা বড় চারশো টাকা এটা কালার ছয় করে তিনশো করে এটা তিনশো জং পড়বে কিছু হইব না এটা আর সাবান যতবার যত পারবো তিনশো করে

আবার ফান গ্লাস আছে একটা আপনি এটা পানিটা পরবো না ও ফান গ্লাস হ্যাঁ পানিটা পরবে না এগুলো হলো 200 টাকা করে 200 করে আচ্ছা এই যে এখানে সোলার আছে এটি লাইটের আলোতে অটোমেটিক্যালি লোড হবে মেয়ে তো নাচতেছে ভাই এগুলো হলো উপরে গুলো হলো 130 এটা হলো 150 150 আর এই যেগুলো কি তাজমহল আছে তাজমহল বিভিন্ন রেটে আচ্ছা এগুলো কত করে শুরু আপনি একশো দশ টাকা একশো পঞ্চাশ টাকা

অসংখ্য মানুষ দেখা যায় আমাদের তারা তাকিয়ে আছে ভাই এত মানুষ তাকিয়ে আছে এগুলো একবার লো প্রাইস আছে লোক 85000 99 বিক্রি হয় আচ্ছা মাত্র 85 120 টাকা আছে এই যে কেউ যদি আমাদের আপুদের ভাইয়াদের গিফট করতে চান এই যে ধরনে কিন্তু নিয়ে কিন্তু গিফট করতে পারবেন 80 টাকা 80 টাকা করে এগুলো হলো সু পিস 80 পিস 80 টাকা করে আচ্ছা আর এই যে বড় গুলো 85 85 করে ওয়াও এটা 120 220 320 আচ্ছা 120

আচ্ছা ওরভাবে কি করা হয় আচ্ছা এখানে কিন্তু বেলে মাটি আছে না এই ওই যে ল্যাম্প গুলো যেগুলা দেখাইছেন আচ্ছা ল্যাম্প গুলো এটা ছোট ছোট ল্যাম্প গুলা আছে বেলে মাটি না এটা আমাদের কাছে হবে না আপনাদের কাছে ভাই এটা কি ভাই এই যে ক্যাটকাস ক্যাটকাস জানুন তো দেখি এই যে ক্যাটকাসটা অনেক আওয়াজ দিবে না হ্যাঁ কথা বলে কথা বলবো এই যে কত করে এটা ভাই ছয়শো টাকা এটা চারা হ্যালো আমরা কথা বললে हेलो জি আকি যা বলবেন তাই বলবা একসাথে কথা বলে ফেলেছে কত করে 400 টাকায় 400 করে এক চার্জে কতক্ষণ যাবে অল ইলেকট্রন যায় দুই তিন ঘন্টা আচ্ছা এইগুলো কি বড় বড় এগুলো হলো ইকুরাম এই এগুলো কি লাইট জ্বলে লাইট জ্বলবো আবার আপনার মাস্টি লড়াচাড়া হবে আচ্ছা কত করে এগুলো এটা 1600 1800 2000 বড় একদম দামি আচ্ছা আমরা ষোলোশো করে আমরা কিন্তু প্রায় ফিনিশিং এ চলে আসি দেখেন ইউজ পরিমাণে কিন্তু এগুলো কত করে

আহ ভাই আসলে এখানে সেজীপুর প্রচুর পরিমাণে কিন্তু আইটেম আর আইটেম মানে শেষ নেই আইটেম এখানে যা প্রাইস গুলো বললাম আসলে আমরা তো আরো অনেক কিছু আছে দেখাতে হ্যাঁ হ্যাঁ সম্ভব অনেক আইটেম আমাদের

কমিয়ে দিবেন আচ্ছা বৃহস্রা যারা পাইকারি নিতে চাচ্ছেন তাদের জন্য পার্সেন্টেজটা একটু কম হবে তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বাইরে এখান থেকে যদি প্রোডাক্টগুলো পছন্দ হয়ে থাকে আপনারা নেবেন তো আজকের জন্য বিদায় নিতে